ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে আমি বলতে চাই, সর্বপ্রথম আমি ছয় দফা দিবসের স্মরণ করি মহান জাতির মহান নেতা, বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, তাকে স্মরণ করি, স্মরণ করি বেগম মুজিব, স্মরণ করি পনেরোই আগস্টের কালো রাত্রে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করি। মুজিবনগর সরকারের চার জাতীয় নেতা সহ তাদেরকে আমি স্মরণ করি। তিরিশ লক্ষ শহীদকে স্মরণ করি, দুই লক্ষ মা বোনকে ইজ্জত দিয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে আলোচনা করতে গেলে যেটা করতে হয়, ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব আন্দোলন করেছিলেন। বাউন্নর ভাষা আন্দোলনে বঙ্গবন্ধু এবং পাকিস্তান যখন তৎকালীন পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, তখন বঙ্গবন্ধু কিন্তু প্রতিবাদ করেছিলেন রাষ্ট্রভাষা উর্দুর বিরুদ্ধে। প্রতিবাদ করার পরে বঙ্গবন্ধু বলেছিলেন রাষ্ট্রভাষা হবে বাংলা। কিন্তু দেখা গেছে বাউন্নর ভাষা আন্দোলনে শহীদ হলেন বরকত, সালাম, রফিক, তারা শহীদ হলেন, বঙ্গবন্ধু গ্রেপ্তার হলেন। গ্রেপ্তার হওয়ার পরও বঙ্গবন্ধু কিন্তু থামির অন্যায়। বঙ্গবন্ধু যুক্তফ্রন্টের মন্ত্রিসভা ছিলেন, সেই মন্ত্রিসভা ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে আটান্নর আইয়ুব বিরোধী আন্দোলনে বঙ্গবন্ধু সক্রিয় অংশগ্রহণ করে সারা বাংলাদেশে গড়ে তোলে। পাশাপাশি বাষট্টির শিক্ষা আন্দোলনে বঙ্গবন্ধু অগ্রণী ভূমিকা রাখেন। রাখতে যাইয়া বঙ্গবন্ধু ছয় দফা, এরপরে বঙ্গবন্ধু ছষট্টিতে ছয় দফা দেন। এই ছয় দফা দিতে গিয়ে বঙ্গবন্ধু ঢাকার আশেপাশে সকল সাবডিভিশনগুলা উনি মুভ করেন, জনসভা করেন, পল্টন ময়দানে জনসভা করেন, তেজগাঁতে জনসভা করেন, আদমজিতে জনসভা করেন, ঘোড়াশালে জনসভা করেন, টঙ্গীতে জনসভা করেন, খালিশপুরে জনসভা করেন এবং সারা বাংলাদেশে চট্টগ্রামে উনি সাংগঠনিক সফরে যান এবং সেখানে বক্তব্য রাখেন এবং সেখানে গ্রেপ্তার হন। উনি নোয়াখালীতে সাংগঠনিক সফরে যান, লক্ষ লক্ষ মানুষ বঙ্গবন্ধুকে সেদিন রিসিভ করে ছেষট্টি ছয় দফা আন্দোলনে। উনি নোয়াখালীর থেকে উনি চাঁদপুরে যান, চাঁদপুর থেকে উনি লঞ্চে ঢাকা আসেন। ঢাকা আসার পরে উনি আবার কি করলেন, উনি রাজশাহীতে যান। রাজশাহীতে লক্ষ লক্ষ মানুষ ছয় দফার পক্ষে কাজ করে। রাজশাহী থেকে উনি রংপুরে যান, দিনাজপুরে যান, লক্ষ লক্ষ মানুষ ছয় দফার পক্ষে কাজ করে। পাশাপাশি উনি খুলনা যান, খুলনার থেকে উনি যশোর যান, যশোরের থেকে উনি ফরিদপুরে আসেন, ফরিদপুর থেকে উনি বরিশালে যান, ফিরোজপুর যান এবং পটুয়াখালী যান। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, তৎকালীন তিরিশটি জেলা ছিল, তিরিশটি জেলায় সাংগঠনিক সফর করেন এবং সাংগঠনিক সফর করেন, উনি গ্রেপ্তার হন। ছয় দফাকে আগুয়ে নেওয়ার জন্য সেদিন বঙ্গবন্ধু ছয় দফা এবং ছাত্রলীগের এগারো দফা আন্দোলন নিয়ে বঙ্গবন্ধু আগাইতে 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 তখন কিন্তু শ্রমিক সংগঠন ছিল না, তখন নিষিদ্ধ ছিল, আইয়ুবের আন্দোলন ছিল, আইয়ুব নিষিদ্ধ করেছিল, তখন মার্শাল ল ছিল। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করার পরে বঙ্গবন্ধুকে কোথায় নিয়েছে কেউ জানে না, নিয়ে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয় এবং সারা বাংলাদেশের মানুষ ধাউ ধাউ করে তখন আগুন জ্বলে উঠে, হরতাল চলে, আন্দোলন চলে। একদিকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্বে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়, তার সাথে ছাত্রলীগ এবং শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধুর ছয় দফার পক্ষে কাজ করেন। কিন্তু দেখা গেছে বঙ্গবন্ধুর ছয় দফার পক্ষে কাজ করতে গিয়ে তেজগাঁর মনুমিয়া বুকে তাজা রক্ত ঢেলে দেন, সেদিন হরতাল হয় এবং তাজা রক্ত ঢেলে দেয় এবং তাজা রক্ত ঢেলে দেওয়ার পরে এগারো জন লোক শহীদ হয় এবং ডেমরাতে যাত্রাবাড়িতে লোক শহীদ হয় এবং তেজগাঁর আদ শ্রমজীবী মানুষ, আদমজির শ্রমজীবী মানুষ, ঘোড়াশালের শ্রমজীবী মানুষ, টঙ্গীর শ্রমজীবী মানুষ, ডেমরার শ্রমজীবী মানুষ, পোস্তগোলার শ্রমজীবী মানুষ, সিদ্ধিরগঞ্জের শ্রমজীবী মানুষ, চট্টগ্রাম বন্দরের শ্রমজীবী মানুষ, খালিশপুরের শ্রমজীবী মানুষ, লঞ্চ স্টিমারের শ্রমজীবী মানুষ এবং বিদ্যুতের শ্রমজীবী মানুষ এবং টিএনটির শ্রমজীবী মানুষ, সকল সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারীরা বঙ্গবন্ধুর ছয় দফার পক্ষে সমর্থন করে। এই সমর্থন করার পরে বঙ্গবন্ধুর বিরুদ্ধে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু যা বলতেন বাংলার সাড়ে সাত কোটি মানুষ তা করতেন এবং বঙ্গবন্ধুর ছয় দফার পক্ষে আগুয়ায় নেওয়ার জন্য করতেন, বঙ্গবন্ধু যা বলতেন তা করতেন। তেজগাঁর মনুমিয়া তাজা রক্ত যখন ঢেলে দেয়, ঢেলে দেওয়ার পরে আপনি জানেন সেদিন হরতাল হয়, লক্ষ লক্ষ মানুষ আসে। সেদিন বঙ্গবন্ধু কিন্তু ছয় দফার সময় বিভিন্ন ছাত্র নেতাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়েছিলেন। যেরকম তেজগাঁর দায়িত্বে ছিলেন শেখ ফজলুল হক মণিভাই, মণিভাই যুবলীগের চেয়ারম্যান পরবর্তীকালে, এর আগে উনি তেজগাঁ আঞ্চলিক শ্রমিক লীগের উনি সভাপতি ছিলেন, রুহুল আমিন ভূঁইয়া সেক্রেটারি ছিলেন। আদমজিদের ছাদু ছিল এবং তারাও আদমজির থেকে মিছিল নিয়ে আসতো এবং সকল মিছিল বঙ্গবন্ধু কখন কি বলবেন সেটার পক্ষে থাকা শ্রমজীবী মানুষ কাজ করতেন। সেদিন আমাদের শ্রমজীবী মানুষের সংগঠন জাতীয় শ্রমিক লীগ ছিল না এবং সেদিন সব শ্রমজীবী মানুষকে ছাত্রনেতারা ঐক্যবদ্ধ করেছিলেন, ঐক্যবদ্ধ করেছিলেন তৎকালীন ছাত্রনেতারা বঙ্গবন্ধুর নির্দেশে। একদিকে আওয়ামী লীগ, একদিকে ছাত্রলীগ, একদিকে শ্রমজীবী মানুষ। পরবর্তীকালে বঙ্গবন্ধু যখন উনসত্তরে গণ অভ্যুত্থান হয়, উনসত্তরে গণ অভ্যুত্থানে বঙ্গবন্ধু বেরিয়ে আসেন এবং শ্রমজীবী মানুষ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ সেদিন বঙ্গবন্ধুর যা বলতেন তা করতেন। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা উনি ইডেন কলেজের ভিপি ছিলেন। বেগম মুজিব বঙ্গবন্ধুর সাথে দেখা করতে যাইতেন এবং নেত্রীও নিজেও যাইতেন। নেত্রী গোপন যত তথ্য আছে সব নিয়ে আসতেন, বঙ্গবন্ধুর বাড়িতে আসতেন। অনেক সময় নেত্রী একা যেতেন এবং বঙ্গবন্ধু যা বলতেন আয়সা বেগম মুজিবকে বলতো। আর বেগম মুজিব সারা বাংলাদেশে আওয়ামী লীগের যেসব নেতারা বঙ্গবন্ধুর কথা শুনতেন এবং বঙ্গবন্ধুকে বিশ্বাস করতেন, সারা বাংলাদেশের আওয়ামী লীগের ফিলার যারা ছিলেন তারা বঙ্গবন্ধুর নির্দেশগুলা বেগম মুজিব থেকে পরামর্শ করে তারা নির্দেশ পালন করতেন। একটা দিনের জন্য আওয়ামী লীগ কিন্তু শান্তিতে ছিল না এবং বঙ্গবন্ধু গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার, বঙ্গবন্ধুর ফাঁসির হুকুম হবে, বঙ্গবন্ধুকে ক্যান্টনমেন্ট বন্দি করে রাখে। এই ছয় দফার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দেয় বঙ্গবন্ধুর বিরুদ্ধে, হাজার হাজার মামলা দিয়ে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে জেলে রাখে। তাই আমি বলতে চাই, বঙ্গবন্ধুর যদি ছেষট্টি ছ দফা না হতো তাহলে উনসত্তরে গণ অভ্যুত্থান হতো না, উনসত্তরে গণ অভ্যুত্থান না হলে সত্তরের নির্বাচন হতো না, আর সত্তরের নির্বাচন না হলে একাত্তরের স্বাধীনতার যুদ্ধ হতো না। একাত্তরের স্বাধীনতার যুদ্ধে বঙ্গবন্ধু যদি সাতই মার্চের ভাষণ না দিতেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। আরেকটি কথা বঙ্গবন্ধু বলেছে, আমি যদি হুকুম দেবার না পারি, যা যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবিলা করতে হবে এবং তোমরা ঘরে ঘরে দুর্গ করে গড়ে তোলো এবং সংগঠনকে শক্তিশালী করো, আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করো। এবং তাই করছে। আপনি জানেন স্বাধীনতার যুদ্ধে বঙ্গবন্ধুর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছে। পাকিস্তানিরা গ্রেপ্তার করে বঙ্গবন্ধুকে নিয়ে গেছে। সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু সংখ্যাগরিষ্ঠ জয়লাভ করেছে, বঙ্গবন্ধুকে ক্ষমতা দেয় নাই। ক্ষমতা না দিয়ে তালবাহানা করেছিল বঙ্গবন্ধুর উপরে, আইয়ুব করেছে, ইয়া ইয়া করেছে, মোনায়েম খান করেছে, ইস্কান্দার মির্জা করেছে, মোহাম্মদ আলীরা করেছে। এরা মুসলিম লীগের দালালেরা তখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে ছিল, ছয় দফার বিরুদ্ধে অনেক নেতারা ছিল। আমি তাদের কথা বলতে গেলে ঘন্টার পরে ঘন্টার সময় লাগবে। তাই মনে করি বঙ্গবন্ধু ছয় দফাকে বাংলার তৎকালীন সাড়ে সাত কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সমর্থন করেছে। ছাত্রলীগের নেতৃত্বে বঙ্গবন্ধু ছাত্রলীগের মাধ্যমে সব কাজ করেতেন। একমাত্র অবদান আওয়ামী লীগের এবং ছাত্রলীগ এবং তৎকালীন শ্রমিকদের অবদান। বঙ্গবন্ধু উনিশশো উনসত্তরের বারোই অক্টোবর শ্রমিকরা মনুমিয়া রক্ত দিছে, তার কারণে বঙ্গবন্ধু শ্রমিক লীগ গঠন করেন। উনসত্তরের বারোই অক্টোবর বঙ্গবন্ধুর বাসভবনে বসে শ্রমিক লীগ গঠন করেন বঙ্গবন্ধুর নিজের টাকা দিয়ে। তখন বঙ্গবন্ধু চিন্তা করলেন, যেই শ্রমজীবী মানুষ আমার ছ দফাকে আগুয়ে নেওয়ার জন্য এত কষ্ট করে, যেই শ্রমজীবী মানুষ আমার জন্য এত কষ্ট করে, তার জন্য বঙ্গবন্ধু নাম দিয়েছেন জাতীয় শ্রমিক লীগ। আর জাতীয় শ্রমিক লীগের তৎকালীন নেতারা যেইভাবে আওয়ামী লীগের সাথে কাজ করেছেন, আওয়ামী লীগ যে নির্দেশ দিতেন অক্ষরে অক্ষরে পালন করতেন। তখন আরেকটি স্লোগান ছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার নেতা আমার নেতা, শেখ মুজিব শেখ মুজিব, জেলের তালা ভাঙবো শেখ মুজিবকে আনবো, জেলের তালা ভাঙবো বঙ্গবন্ধুকে আনবো।
এই কথা স্লোগান সবসময় ছিল। জয় বাংলা স্লোগানের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধ এবং জয় বাংলা স্লোগান দিত প্রত্যেকটি মুক্তিযোদ্ধা। প্রথম স্লোগান ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই কথা বলে অস্ত্র হাতে নিত এবং অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। একদিনে দেশ স্বাধীন হয় নাই। বঙ্গবন্ধুর কথা যদি চিন্তা করতে যাই, আপনি বাউন্নর ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট, আটান্নর আইয়ুব বিরোধী আন্দোলন, বাষট্টির শিক্ষা বিরোধী আন্দোলন, ষষট্টির ছয় দফা, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, সাতই মার্চের ভাষণ, পরবর্তীকালে বঙ্গবন্ধুর উপরে যেইভাবে নির্যাতন গ্রেপ্তার হয়েছে তেমনিভাবে আমাদের নেত্রীর উপরও হয়েছে। নেত্রী যখন উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য কাজ করছেন, নেত্রীর বিরুদ্ধে সেভাবে ষড়যন্ত্র আইয়ুবরা যেভাবে করেছে সেইভাবে নেত্রীর বিরুদ্ধে সবাই করেছে। অনেকে মনে করেন স্বাধীনতার ঘোষক ঘোষক পাকিস্তান আমলে একটা কথা ছিল, হাবিক বলতো হাবিক ব্যাংক, আরেকজনে বলতো আমার ব্যাংক, আরেকজনে বলতো আমালুতু। তাই বলতে চাই, যখন বঙ্গবন্ধু এত কষ্ট করলেন, এত আন্দোলন সংগ্রাম একদিনে আসে নাই বাংলাদেশ স্বাধীনতা, স্বাধীনতা বঙ্গবন্ধু নিয়ে আসছেন। এই ছয় দফা হলো প্রথম টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্টটাকে আগুয়াই নিয়েছেন আপনার পাকিস্তানে যখন ছয় দফা উপস্থাপন করা হয়, তখন আপনি একটা জিনিস মনে করেন, বঙ্গবন্ধুর এই ছয় দফাকে আগুয়াই নেওয়ার জন্য তৎকালীন ইত্তেফাক যেভাবে কাজ করেছে, দৈনিক আজাদ যেভাবে কাজ করেছে, তাদেরও অবদান আছে। টোটাল নেতৃত্ব ছিলেন বঙ্গবন্ধুর হাতে। বঙ্গবন্ধু যা বলতেন তা করতেন। কিন্তু পাকিস্তান আমলে আইএসআই দালালরা ছিল, এই আইএসআই দালালেরা এখনও আছে, এখনও আইএসআই দালালেরা নেত্রী এত উন্নয়ন করতেছে, এত কিছু করতেছে, কিন্তু আইএসআই দালালেরা এটাকে উন্নয়নকে সহ্য করতে পারে না। তাই আমি মনে করি প্রিয় নেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হলে জাতীয় শ্রমিক লীগ আমাদের একটি ঐতিহ্যবাহী সংগঠন, সেই সংগঠনটি বঙ্গবন্ধুর হাতকে যেভাবে শক্তিশালী করেছে, আমরা আসুন আগামীতে জাতীয় শ্রমিক লীগের নেতৃত্বে সম্মেলনের মধ্য দিয়ে জাতীয় শ্রমিক লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে গতিশীল শক্তিশালী করে নেত্রীর উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আমরা যেন মানুষের মাঝে পৌঁছাইতে পারি। ছয় দফা দিবস প্রথম টার্নিং স্বাধীনতা যুদ্ধের এই ছয় দফা দিয়ে বাংলাদেশ, এই ছয় দফা দিয়ে উনসত্তরের গণ আন্দোলন, এই ছয় দফা দিয়ে সত্তরের নির্বাচন, এই ছয় দফা দিয়ে বাংলাদেশের স্বাধীনতা। শেখ হাসিনার যে অবদান ছয় দফা আন্দোলনে, উনি ইডেন কলেজ থেকে উনি বিপি হিসাবে মিছিল করতেন, উনি বাড়ি আসতেন, উনি প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে নেত্রী জড়িত ছিলেন এবং বঙ্গবন্ধু কি করতেন কি বলতেন উনি জানতেন। বঙ্গবন্ধু যা বলতেন বেগম মুজিব জানতেন এবং প্রিয় নেত্রী শেখ হাসিনা উনি জানতেন। তাই বলতে চাই, নেত্রীর জন্য দোয়া চাই এবং জাতীয় শ্রমিক লীগ ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিন নেত্রীর উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো আগুয়ে নিয়ে যাব। ছয় দফা দিবসে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। সকলকে ধন্যবাদ।